এই গাড়ির থেকে শুরু করে আজকে এই গাড়িটা নিছে।
হ্যাঁ,
মালাই পড়ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এমন একজন মানুষের সাথে পরিচয় করে দিব, তাকে হয়তো অনেকেই চেনেন, বিশেষ করে ধলাপাড়া সাগরদিঘি ইউনিয়নের যত মোনাহারি দোকানদার ভাইয়ের আছে তারা তো অবশ্যই চেনেন। আমার বড় ভাই প্লাস বন্ধু আলামিন ভাই। আলামিন ভাই আর দ্বিতীয়বার প্রবাসে না গিয়ে দেশে থেকেই এই ব্যবসাটা করে এখন মোটামুটি সফলতার পথে।
আলামিন ভাই এই গাড়ির থেকে শুরু করে আজকে এই গাড়িটা নিছে।
হ্যাঁ।
আপনারা বিদেশ না যাইয়াও দেশে থেকেও অনেক কিছু করা যায়। দেখেন।